নমস্কার, আজকে আমি ডালের বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। দেখুন, দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে নিয়েছি আলু, বেগুন, তেজপাতা আর কাঁচামরিচের ফালি। এখানে নিয়েছি ডালের বড়ি আর এখানে নিয়েছি জিরা বাটা। আর এখানে মাছটা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে দিয়ে দিতে হবে তেল। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে মাছ। সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন মাছটার এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টে নিতে হবে। উল্টে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিতে হবে। মাছ ভাজার তেলেই ডালের বড়ি কটা ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অনবরতভাবে নাড়তেই হবে। ভাজাগুলো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিতে হবে তেল। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে তেজপাতা আর গোটা জিরে। হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব কেটে রাখা আলু। নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব শুকনো মশলা। 1 চামচ লবণ, 1.5 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে 4-5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। দেখুন, 4-5 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন আর কাঁচামরিচের ফালি। এখন মশলাটা বেগুনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট হয়ে গেছে, দেখুন ভালোভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ হাই হিটে রেখে 5 মিনিট অপেক্ষা করব। দেখুন 5 মিনিট পর ঝোলে বলক এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ আর ডালের বড়ি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও 7-8 মিনিট অপেক্ষা করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন 7-8 মিনিটের মধ্যে আমার ঝোলটি শুকিয়ে এসেছে। এখন ভেজে রাখা জিরা বাটা দিয়ে দেব। জিরা বাটাটা দিয়ে হালকাভাবে নেড়ে দিতে হবে, নইলে মাছ ভেঙে যাবে। নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করলেই এ তরকারিটি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন উঠিয়ে নিতে হবে। পরিবেশনের জন্য রেডি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।